ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা সামাল দিতে গিয়ে তোপের মুখে পড়েন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমন পরিস্থিতিতে হাসনাতের পাশে দাঁড়ালেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক SarjisAlam. সমালোচনাকারীদের জবাব দিতে তিনি হাসনাতের পাশে দাঁড়িয়ে সারজিস বলেন, এই মাথা গরম খ্যাপা ছেলেটার দোষ হচ্ছে যখনই কোথাও অস্থিতিশীল অবস্থা দেখা দেয়, ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়, তখনই কোনো কিছু চিন্তা না করে সমাধানের জন্য ছুটে যায় হাসনাত, হোক সেটা ক্যাম্পাস, রাজপথ কিংবা অন্য কোথাও। সোমবার সাতাশ জানুয়ারি দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এসব নিয়ে কথা বলেন SarjisAlam. SarjisAlam বলেন, আশেপাশে এমন বহু শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে। এটা জানার পরও মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হেডম লাগে। অন্য কেউ এই সাহস করে নাই, সাহস করেছে হাসনাত আব্দুল্লাহ। সাহসটা করার জন্যে হাসনাতকে মাথায় তুলে ফেলতে হবে সেটা বলছি না, তবে ন্যূনতম অ্যাপ্রিসিয়েটটা অন্তত করতে শিখেন। হয়তো ফলাফল প্রত্যাশিত হয়নি, কিন্তু এর চেয়েও খারাপ কিছু হতে পারত। সবচেয়ে বড় কথা, উদ্দেশ্য সৎ ছিল। হাসনাতের উদ্দেশ্যে তিনি বলেন, এই ছেলেটার মূল সমস্যা হলো এর মাথা গরম, আর সব সময় গ্রেটার পার্সপেক্টিভ চিন্তা করে না। কিন্তু সত্যি এটাই যে মাথা গরম বলেই সে জুলাইয়ে ভিসি চত্বরে গায়েবানা জানাজা শেষে যখন সবাই পুলিশের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর ছোড়া বুলেট দিকবিদিক ছুটে যাচ্ছিল, তখন এই ছেলেটা সর্বপ্রথম স্রোতের বিপরীতে গিয়ে ওই পুলিশের দিকে দুই হাত প্রশস্ত করে এগিয়ে যায় আর বলে, we are open to killed. ঠিক যেমনিভাবে গতকাল গিয়েছিল। SarjisAlam স্ট্যাটাসে আরও উল্লেখ করেন, কতজনের এখন কত রকম স্বার্থ আর ধান্দা সেটা আমরা বুঝি। অপ্রত্যাশিত কিছু হলে এরা যে আবার গর্তে যাবে সেটাও জানি, কিন্তু দিন শেষে চোখের সামনে রক্ত আর হাজারো জীবনের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা রক্ষা করতে হাসনাতরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনাদের মতো গুটি কয়েক ভণ্ড, সুবিধাবাজ, কালপ্রিট কি বলল আর কি বিহেভ করলো তাতে আমাদের কিছু আসে যায় না। হাসিনার পোষারা এর চেয়ে কম বলেনি বা কম করেনি। মিনিমাম কমন সেন্স থাকলে বোঝা উচিত কারা করছে, কেন করছে। শেষে সারজিস আরও বলেন, আমরা হাসনাত এবং হাসনাতের সহযোদ্ধা হতে পেরে গর্বিত। Desk report, Public Post, Dhaka.